আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমি এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিনিয়ত। এখন আমি solar battery নিয়ে আসছি, volvo র solar 40 এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে, ঠিক আছে। তো এই ব্যাটারিটা যদি আমাদের থেকে নিতে চান বা সারা বাংলাদেশ থেকে নিতে চান, আগে যাচাই বাছাই করবেন অরিজিনাল কিনা, তারপরে আপনারা এটা চুজ করবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে volvo solar power. তো এটা 5 বছর ওয়ারেন্টি আছে আর কি, ঠিক আছে। 5 বছর ওয়ারেন্টি বলতে গ্যারান্টি আর কি, যদি কোনো সমস্যা হয় তারা চেঞ্জ করে দিবে। আর এটা অ্যাসিডপূর্ণ ব্যাটারি, কাজ করবেন না, এটাতে অ্যাসিড দেওয়া আছে কোম্পানির যে পিওর যেই পানিটা আছে সেটা মেশিনের মাধ্যমে এটা দেওয়া আছে, প্লেটের সাথে অ্যাডজাস্ট করা। তো ওনারা চার্জও দিয়ে রাখে। হ্যাঁ, তো আমরা নেওয়ার সময় আমরা একটু চার্জ দিয়ে দিই। আর এই ব্যাটারিটার দাম জানতে হলে আমাদের WhatsApp group এ মেসেজ দিন, কারণ এগুলোর রেট আপ ডাউন হয়, এই জন্যই আসলে আমরা এগুলো ভিডিওতে বলতে পারি না। তো যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।